আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে 24 + 5x - x² এর উৎপাদক কোনটি বের করতে হবে। ইউজুয়ালি আমরা যখন এই ধরনের উৎপাদকের বিশ্লেষণ করি, আমাদের এক্স এর মানটা প্রথমে থাকে আর 24-এর মানটা হচ্ছে পরে থাকে। তো আপনারা চাইলে ওভাবে সাজিয়ে করতে পারেন, বাট আমি এভাবেই করে দেখাচ্ছি। তো ওভাবে সাজিয়ে করলে আবার হচ্ছে যেহেতু মাইনাস এক্স স্কোয়ার না, তো পরে আবার দেখা যাবে যে মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে যদি আপনি ইজিলি করতে চান। তো ওই ঝামেলা না যেয়ে আমি এটা সোজা, আমি যেহেতু এদিকে প্লাস আছে আমি এটাই করে দেখাচ্ছি। তো দেখেন 24 আমরা কি কি করলে 24কে ভাগ করলে, মানে 24কে ডিভাইড করলে 5 পেতে পারি, মানে 24কে কোন দুটা মান দিয়ে ভাগ করে ফেললে আমরা পরবর্তীতে সেটার বিয়োগফল বা যোগফল আমরা 5 পেতে পারি। যেমন 24 into 24, sorry 1 into 24, এটা তো পসিবল না। তারপর মনে করেন 2 এর সাথে হচ্ছে 12 দুগুণা 24, এটাও সম্ভব না। 5 আসা 12 মাইনাস 2 করলে কখনোই 5 আসবে না। 3 4 12, সেটাও সম্ভব না, কারণ 4 থেকে 3 বিয়োগ দিলে আমার 5 হয় না, আবার 4 সাথে 3 যোগ করলেও 5 হবে না। আচ্ছা, এরপরে হচ্ছে আবার 3 4 12, আচ্ছা 3 4 তো 12, সরি 3 4 12, এটা হবে হচ্ছে 3 8 24, কারণ 12 না তো 3 8 24, সো 3 8 24। সো আমি যদি 3 থেকে 8 বিয়োগ করি তাহলে কিন্তু 5 হয় না, বাট 8 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের 5 হয়ে যায়। যদিও কম্বিনেশনটা পরবর্তীতে এইটাতে আসে যে 8 ইন্টু 3, তাহলে হচ্ছে আমাদের 8 থেকে 3 বিয়োগ দিলে হচ্ছে 5, আর 3 8 24। তাহলে আমরা বলতে পারি 3 8 24 যেহেতু, তো 24 এদিকে থাকলো। এখন আমরা কি করব, 8 থেকে 3 বিয়োগ দিব, তাহলে 8x minus 3x, 8x minus 3x, একটু ওয়েট করেন, লেখাটা বিজি হয়ে গেছে। 8x minus 3x minus x square. তো এখন যদি আমরা এখান থেকে 8 কমন নিই তাহলে আমাদের থাকে প্রথমে হচ্ছে 3, কারণ 3 8 24, সো 8 কমন নিয়ে নিলে আমাদের 3 থাকে, মানে 24কে যদি আমি 8 দিয়ে ভাগ দিই কি থাকবে 3, সেই 3। তারপর হচ্ছে এখান থেকে যেহেতু 8 নিয়ে ফেলছি তাহলে শুধু x থাকতেছে, আর এখান থেকে আমি যদি শুধুমাত্র x common নিই তাহলে এখানে থাকতেছে আমাদের 3, আর এখানে থাকতেছে আমার প্লাস, মানে এই যে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস যেহেতু দরকার তাই এখানে আমার প্লাস বসবে, আর এখানেও যেহেতু প্লাস প্লাসই লাগবে, আর এখানে হচ্ছে x, কারণ একটা x নিয়ে নিয়েছি। তাহলে আমাদের যেটা হচ্ছে 3 প্লাস x, তারপর হচ্ছে 8 মাইনাস x। এটাই হচ্ছে আমাদের আজকের যে উৎপাদক সেই উৎপাদকের বিশ্লেষণের সমাধান। ঠিক আছে, তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।